এর আগে ওসামা বিন লাদেনের ছবি পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ছিল। হয়েছে, ওরকম ঢুকে যায় অনেক সময়, ভুল হয়। মুখ্যমন্ত্রী না গুন্ডা মাঝে মাঝে সেটা বুঝতে পারি না আমি। আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী না গুন্ডা উনি? দেখুন, এসআইআর এর নিয়ে যদি ওনার কোনো ইয়ে থাকে, এসআইআর তো আর বিজেপি করাচ্ছে না, এসআইআর করাচ্ছে নির্বাচন কমিশন। প্রথমে একটা প্রশ্ন উঠছে যে 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, তো অন্যান্য জায়গায় মারা যাচ্ছে না কেন? এসআইআর এ যদি দোষ হতো তো অন্যান্য জায়গায় তো মারা যেত। বিজ্ঞান তো তাই বলে। অক্সিজেন কি মধ্যপ্রদেশে একরকম হয়, বিহারে আর এক রকম হয়, আর বাংলায় আর এক রকম হয়? O2 তো O2ই হয় সব জায়গাতে বিজ্ঞানে। তো সেরকম এসআইআর তো এসআইআরই সব জায়গাতে, তো পশ্চিমবঙ্গে কেন মারা যাচ্ছে? রিফিউজি তো অন্যান্য জায়গাতে আছে, উত্তরপ্রদেশে রিফিউজি আছে, প্রচুর রিফিউজি আছে। এবং আপনারা গেলে আপনাদেরকে দেখাতেও পারবো আমরা। পিলভিট বলে একটি জায়গা আছে, বাঙালিরা ওখানে ভর্তি, সব বাংলাদেশ থেকে আসে, কোথাও তো হচ্ছে না।
রাহুল গান্ধীর ভোট চুরি এবং ব্রাজিল মডেলের নাম এবং তিনি ইনস্টাগ্রামে প্রতিক্রিয়াও দিয়েছেন, উনি কোনো ভারতবর্ষেই আসেনি।
না না, ওরকম তো এর আগে ওসামা বিন লাদেনের ছবি পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ছিল। হয়েছে, ওরকম ঢুকে যায় অনেক সময়, ভুল হয়। কোনো একটা রিপ্লেস করতে গিয়ে একটা রিপ্লেস, কারণ এগুলো তো সরকারি কর্মচারীরা করে, তারা বসেন ওখানে কম্পিউটারে। এখন আদৌ ব্রাজিলের ছবি আছে কি নেই, কি আছে? আমাদের তো প্রশান্ত কিশোরের ছবি, নাম দু জায়গায়। কে করছে এটা? এখানে বসে থাকা সরকারি অফিসাররা করছে। নির্বাচন কমিশন তো স্কোপ দিয়েছে, আপনার কোনো অবজেকশন থাকলে আপনি জানাবেন। মানে ভয় দেখানোর জন্য এগুলো করা হচ্ছে, এগুলো করে পার পাবে না, কোনো লাভ হবে না। নির্বাচন কমিশন জানে কীভাবে কাজ করতে হয়। আমার বিশ্বাস, নির্বাচন কমিশন যদি ঠিকমতো কাজ করে, মানে যারা ভোটার নয় তাদের নাম কাটা যাবে, যারা ভোটার তাদের নাম থাকবে।
কোথাও কি বিএলওদেরকে প্রভাবিত করা হচ্ছে?
না না, বিএলওদেরকে প্রভাবিত করার সব রকম চেষ্টা তৃণমূল কংগ্রেস করছে তো। পার্টি অফিস থেকে ফর্ম বিলি হচ্ছে, বিএলওদেরকে জোর করে পার্টি অফিসে রাত্রিবেলা ডাকা হচ্ছে। প্রত্যেকটি বিষয়ে বিএলওদেরকে ভয় দেখানো, মুখ্যমন্ত্রী স্বয়ং ভয় দেখাচ্ছে। মুখ্যমন্ত্রী না গুন্ডা মাঝে মাঝে সেটা বুঝতে পারি না আমি। আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী না গুন্ডা উনি? দেখুন, মতুয়া সম্প্রদায় না, যে কোনো মানুষের মধ্যে বিভাজন থাকে। বাঙালিদের মধ্যে বিভাজন আছে, অন্যান্যদের মধ্যে বিভাজন আছে, সবার মধ্যে বিভাজন থাকবে, এটা অস্বাভাবিক কিছু নয়। যদি করতো তাহলে শান্তনু ঠাকুর জিততো না, তাহলে মমতা বালা ঠাকুর জিততো। মমতা বালা ঠাকুরের কিচ্ছু নেই, কেউ মানেও না তাকে। না, সেটা যাবেই। তারা যারা ভারতবর্ষের নাগরিক নয়, যারা ভারতবর্ষের ভোটার লিস্টে কোনোভাবে অসৎ উপায়ে যারা নাম ঢুকিয়েছিল, তারা তো বুঝতে পারছে তাদের নামটা কেটে যাবে। কেটে গেলে পরে স্বাভাবিকভাবে তাদের অসুবিধা হবে। ভারত তো ধর্মশালা নয় যে বাবা যখন ইচ্ছে যাও, এখানে ভারতে গিয়ে একটু থেকে আসি, ঘুরে ঘুরে আসি, এটা চলতে পারে না। যারা ভারতবর্ষ তাদের জন্য, যারা ভারতের নাগরিক তারা থাকবেন। দেখুন, 98 জনকে ডিটেন করা হয়েছে, তারা হয়তো বিএসএফ এর হাতে ধরা পড়েছে। কয়েক হাজার আমাদের কাছে যা খবর, আমরা খবর পাচ্ছি বিভিন্ন সূত্র থেকে, অবশ্যই সমস্ত বেসরকারি সূত্র, সরকারি সূত্র নয়, সেজন্য আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। কিন্তু আমরা যা খবর পাচ্ছি, ওই 98 জন তারা যারা পেরোতে পারেনি বা কোনোভাবে ধরা পড়ে গেছে, কয়েক হাজার বেরিয়ে গেছে, সেটা হয়তো ভবিষ্যতে লাখেও হয়তো পৌঁছতে পারে। আচ্ছা, একদম ঠিক, একদম ঠিক বলেছেন। ভারতবর্ষ তো শরীয়ত অনুসারে চলবে না। শরীয়ত মানতে গেলে যেখানে শরীয়ত আছে সেখানে যান, এখানে কেন আপনি শরীয়ত চাইবেন?
আপনার ভারতবর্ষের সংবিধানকে আপনাকে মানতে হবে। আপনার ভোটার I card দেওয়া হয়েছে আপনার ছবি তুলে, তো তখন বোরখা পরে পরে ছবি তুলেছেন না বোরখা খুলে ছবি তুলেছেন? ছবি তোলার সময় যদি বোরখি, ইসলামে তো অনেক কিছু নিষিদ্ধ আছে। ইসলামে ছবি তোলাই নিষিদ্ধ, ইসলাম মোবাইল দেখাই নিষিদ্ধ, সিনেমা দেখা নিষিদ্ধ, গান করা নিষিদ্ধ। সব মানতে গেলে তো চলতেই পারবেন না। তাহলে বিসমিল্লা খান তৈরি হতো না, তাহলে এত বড় রশিদ খানের মতো সঙ্গীতজ্ঞকে আমরা পেতাম না, সবাই যদি সব মানতে যেত। দেখুন, হুমায়ুন বাবু এখন ঘুরে বেড়াচ্ছেন, কার ঘাড়ে চড়বেন, কোথায় যাবেন? মমতা ব্যানার্জির ঘাড়ে বা কোলে বসে থাকবেন নাকি অধীরদার ঘাড়ে বা কোলে বসবেন? যা যেখানে যাবার যান, আমাদের কোনো ইন্টারেস্ট নেই।
রাহুল গান্ধী অভিযোগ করেছে প্রায় 25 লক্ষ
যাবে না, ফতোয়া জারি হয়েছে।
বাইরের নিয়ে এরকম কোনো ফতোয়া জারি হয়নি, মিথ্যে খবর দিচ্ছে না।
এটা নিয়ে কি বলবেন?
রাহুল গান্ধী বলছে ভোটে প্রায় 25 লক্ষ ভোট চুরি হয়েছে বিজেপিকে সরাসরি আপনাদের।
রাহুল গান্ধী এর আগে কি বলেছিল? রাহুল গান্ধী এর আগে বলেছিলেন যে হাউস নাম্বার 0 দিয়ে কিভাবে অ্যাড্রেস হতে পারে। পরে কয়েক হাজার হাউস নাম্বার 0 কিভাবে হয় ওনাকে শেখানো হয়েছে। উনি জানেনই না, গ্রাউন্ড রিয়ালিটি সম্পর্কে কোনো ধারণা নেই। আখ গাছের কাঠ হয়, ধান গাছের হয় না শাল গাছের হয়, সেটাই জানেন না উনি। তো বাড়ি থেকে বেরোননি। এসি বয়, এসি বয় বলতে পারে নাকি এগুলো? যারা রোদে দুপুরে ঘুরে বেড়ায়, যারা জমিতে যায়, তারা রিয়ালিটি জানে। উনি শুধু লোকের ঘাড়ে দোষ চাপাচ্ছেন। আরে সবার আগে নিজে অ্যাকসেপ্ট করো যে হ্যাঁ, আমরা পারছি না, আমাদেরকে জনগণ ভোট দেয়নি। আমরা 24-এ বলেছি, হ্যাঁ, জনগণ আমাদেরকে ভোট দেয়নি, সেটা তৃণমূল জিতেছে। সেরকম জনগণ যাদেরকে ভোট দেবে সে জিতবে, অসুবিধে কি আছে? আমরা তো আশাবাদী যে মানুষ বুঝতে পেরেছে যে আগামী দিনে ভবিষ্যৎ কি নির্ভর করছে। নাহলে পরে আগামী দিনে সবাই আস্তে আস্তে ধীরে ধীরে চন্দন দাস, হরগোবিন্দ দাস হবে, নিজের বাড়ির সামনে পড়ে থাকবে কোপানো দেহ।